আসলে জীবন তো এমনই, কখনো রোদের মতো উজ্জ্বল, আবার কখনো অন্ধকার মেঘে ঢাকা। কখনো সব কিছু ঠিকঠাক চলে, মনে হয় এই তো সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, আবার হঠাৎ করেই কোথাও থেকে যেন একের পর এক সমস্যা এসে পড়ে। পরিচিত মানুষ দূরে সরে যায়। ভালো সময়ে চারপাশে অনেক মানুষ থাকে, হাসি থাকে, আত্মবিশ্বাস থাকে, আর খারাপ সময়ে তখন বোঝা যায় কে আসলে আপন আর কে শুধু নামেই আপন। একটা কথা আমি বিশ্বাস করি, খারাপ দিনও একদিন পেরিয়ে যায়। জীবন শেখায়, জীবন দাঁড় করায়, মজবুত করায়। আসলে প্যারা সহ্য করার মধ্যেও কিন্তু এক ধরনের শক্তি লুকিয়ে থাকে, আর সেই শক্তিই একদিন আমাদের উঠে দাঁড়াতে শেখায়। আমরা সাধারণ মানুষ, কিন্তু আমাদের স্ট্রাগল স্টোরিগুলো কত অসাধারণ, তাই না? কোনো একদিন ফেলে আসা স্ট্রাগলগুলো নিয়েই আমরা ভাববো আর বলবো যে হ্যাঁ, তুমি আসলে পেরেছো। আমি আসলে মিরপুর থেকে মোহাম্মদপুর এসেছিলাম একটা হালদি ব্রাইডাল মেকআপ হোম সার্ভিস দিতে। সেই সূত্রেই একদম আর্লি মর্নিংয়ে আমি রওনা হলাম, আর সমস্ত ভিড় বার্তা ঠেলে আমি পৌঁছালাম সেই গ্রেট মোহাম্মদপুরে। একজন ব্রাইডের কাছে তার ব্রাইডাল মেকওভারটা কিন্তু খুবই স্পেশাল, আর আমি তার স্পেশাল দিনটাকে স্পেশাল করার জন্য একশো পার্সেন্ট ট্রাই করি। আজ আমি ব্রাইডের চোখের উপরে একটু বেশি ফোকাস রেখেছি, একটা কালারফুল I look করেছি, যেহেতু আজকে হালদি ব্রাইডাল লুক। সো ব্রাইড চেয়েছিল যে চোখটা যাতে একটু কালারফুল হয়, আর হচ্ছে আমি বেসটা রেখেছি ন্যাচারাল। ব্রাইডের যেরকম ডিমান্ড ছিল আমি ওরকমই করার ট্রাই করেছি। ব্রাইড প্রথমে একটু কনফিউজ ছিল, সব ব্রাইডই যেরকম আসলে কনফিউজড হয় শুরুর দিকটাতে, কিন্তু শেষের ব্রাইডের মুখে হাসি দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি বুঝেছি যে সে আজকের লুকটাতে খুবই স্যাটিসফাইড, সে খুবই হ্যাপি। আপনারাও যদি চান ঘরে বসে এমন একটা সুন্দর লুক নিতে, তাহলে আমার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন।